রাধে রাধে বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। নিয়ে চলে আসলাম পার্ট টু এর ভিডিও। এই যে পার্ট টু এ দেখাবো তোমাদের প্রেম মন্দিরের ভিতরে সমস্ত অপূর্ব দর্শনীয় জিনিস। চলো এখন দেখে নিই যে এর ভিতরে কি আছে। তার আগে বাইরেটা দেখে নাও তোমরা। দিনের বেলা দেখেছিলে প্রেম মন্দিরটা সাদা পুরো একদম শ্বেত পাথরের তৈরি। এখন রাতে লাল নীল কত সুন্দর কালারিং হয়ে আরও সুন্দর হয়ে ফুটে উঠেছে। দিনের বেলা এক অপূর্ব দৃশ্য, রাতের সন্ধ্যের পর আরও এক অপূর্ব দৃশ্য। এখন হচ্ছে মন্দিরের ভিতরে আরতি দর্শন। প্রত্যেকেই যাচ্ছে এই আরতিকে দর্শন করার জন্য। যাই হোক, চলো আমরাও যাব আরতি দর্শন করতে আর পুরো মন্দিরটাকে ঘুরে দেখতে। কেননা যেহেতু এই প্রথমবার এসেছি প্রেম মন্দিরে আর চার ঘন্টা ধরে ঘুরেছি, তো চার ঘন্টা ধরে ঘোরাটা তো আর কম কথা নয়। সব কিছু খুঁটিয়ে খুঁটিয়ে দর্শন করে, সব কিছু খুঁটিয়ে খুঁটিয়ে জিজ্ঞেস করে তারপর কিন্তু এই মন্দিরের বাইরে গেছি। আর বাইরেটা তো আরও ঘুরে শেষ করেই উঠতে পারছিলাম না। চলো যাই হোক, এখন চলে যাই পুরো মন্দিরের সব কিছু দর্শন করার জন্য। এই যে দেখছো রাধা গোবিন্দ, মোবাইল তো ক্যামেরা বন্ধ এখানে, কিন্তু তার সত্ত্বেও আমি একটু চুরি করে তুলেই নিলাম।
চলে এসো বাবা, চলে এসো।
এখানে তো কি বলবো, মোবাইল অ্যালাউ নেই, কিন্তু কিছু করার নেই, তোমাদেরকে তো দেখাবো, আমি প্রমিস করেছি, তাই তোমাদেরকে দেখানোর জন্য একটু লুকিয়ে লুকিয়ে ভিডিও বানিয়ে নিলাম। এই যে মহারথীগুলো, এদেরকে দেখেই মন ভরে যায়। এখন দেখাবো তোমাদের এই ঝাড়টাকে। উপরে দোতলার উপর উঠে যখন এই ঝাড়টাকে দেখছি তখন যে কত সুন্দর অপূর্ব লাগছে সেটা আর বলা বাহুল্য নেই। নিচ থেকে উপর সব কিছুই সুন্দরভাবে দর্শন করলাম এই মন্দিরের ভিতরে। আরও একটা রাধারানীকে দর্শন করতে বাকি আছে, এখন চলে যাব ওনার কাছে। এই যে দেখছো, ওই যে রাধারানী আর কৃষ্ণ, দেখে মন পুরো জুড়ে ভরে গেল। যাই হোক চলো, ভিতরে তো অতটাও তুলতে দিল না ফটো, এখন বাইরেটা দেখে নিই।
सब लोग गाते हुए, नाचते हुए, ताली बजाते हुए रथ के आगे आगे चलेंगे। सब लोग रथ के आगे आगे चले जाइए। वृंदावन धाम की।
তো দেখলে তোমরা। তারপর চলে আসলাম বাইরে। বাইরে এখানেও গাছতলাতে রাধা রানী সবাই যে প্রেম বিতরণ করেছিল লীলা, সেই লীলাও এখানে সমস্ত কিছু তুলে ধরা আছে। এটা হচ্ছে রাস। রাস নিশ্চয়ই তোমরা জানো, আর তোমাদেরকে রাসের কথা বুঝিয়ে বলার মতো কিছুই নেই। শুধু এটুকুই বলবো যে সমস্তটা ঘুরে চার ঘন্টা পর বাড়ি এসে আবারও প্রসাদ নিয়ে তাড়াতাড়ি চলে গেলাম নিদ্রাতে, কারণ পরের দিনে সব থেকে দারুণ একটা জায়গাতে আমরা যাব।
রাজা মশাই ডাকছে।
তোমরা কিন্তু দেখতে একটুও মিস করো না। টাটা।